আপনার নাম কি কোথায় চাকরি করেন কোথায় চাকরি করেন মেটলারায় কি হচ্ছে মেট কিছু কোনো কিছু খাওয়ার বড় হইতেছে কোনো সমস্যা

আসলে আসুলে আসলে যে সরকার মার্কেটের সঙ্গে যে মেটলার গ্রুপ আছে মেটলার গ্রুপে হঠাৎ করেই কিন্তু কিছু শ্রমিক হঠাৎ আছে তিন দিন যাবৎ হঠাৎ করেই কিন্তু তারা কিন্তু পড়ে যেতেছে যে কারণে এখন নারী শিশু বর্তমান জরুরি বিভাগে অবস্থিত করতেছেন

Terima kasih telah menonton! একটা پیشنটের ভিডিও লাগবে Sí, gracias. gracias.